কারণ অনেক ছবি করার পরেও ওনার ছবিতে বেশি সুনাম পেয়েছি আমি। যে এক নতুন কাজের খবর তো বিদ্যমান ইকবাল ভাই। আসলে আমার কয়েকটা কাজ আমি সময় দিতে পারছি না, কারণ হচ্ছে আপনারা সবাই জানেন যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি বাংলাদেশের অর্থনীতির চাকা যেটা দিয়ে ঘুরে, সেটাই মানে আনরেস্ট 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 হয়ে আছে। এগুলোর জন্য আমরা সময় দিতে পারছি না। যদি মুভির দিকে সময় দেই, এত বড় কর্মসংস্থান বন্ধ হয়ে যাবে। ইকবাল ভাই দুইটা মুভি সাইন করে রেখেছি, তারপরে আপনার যাদের যাদের একটা মুভি, তারপর আমাদের নেত্রী the leader, চারটা মুভি। তা আমি চিন্তা করেছি যে যদি ইনশাল্লাহ স্টেবল হয় সব কিছু, তাহলে জানুয়ারির থেকে শুরু করা যাবে ইনশাল্লাহ। দেখি।
ভাই, গার্মেন্টস সেক্টর নিয়ে বলতেছি, যেটা অবস্থান থেকে আপনি যদি কিছু বলতেন।
আহ, আপনি জানেন যে আমাদের A G I group establish nineteen ninety six, আঠাইশ বছরের কোম্পানি, এবং আমিও বিজনেস শুরু করেছি ফ্যামিলি বিজনেসে টু থাউজেন্ড ওয়ান।
জি। হুম।
আমাদের ইন্ডাস্ট্রি কখনো আনরেস্ট দেখিনি, বাট এইবার আমরাও কিন্তু আনরেস্ট দেখেছি। হ্যাঁ, আমরাও দেখেছি। এটা পলিটিক্যাল যেই পজিশনটা বাংলাদেশে বিরাজ করছে, অস্থিতিশীল, এটাকে যেই পর্যন্ত একটা ভালো জায়গায় না যাবে, বাংলাদেশের অর্থনীতি তো ধসে পড়বে। কারণ আমাদের দেশে জানেন যে এইট্টি ফোর পার্সেন্ট রেমিটেন্স আনে হচ্ছে, আসে হচ্ছে আরএমজি থেকে, বাকি চোদ্দো পার্সেন্ট রেমিটেন্স আসে হচ্ছে আমাদের শ্রমিক ভাই বোনরা যারা বিদেশ থেকে পাঠান, যাদেরকে আমরা রেমিটেন্স যোদ্ধা বলি। আর বাকি দুই পার্সেন্ট সারা বাংলাদেশের এক্সপোর্ট থেকে আসে। মানে এত বড় দেশ, টু পার্সেন্ট অনলি ফর বাংলাদেশের মানে এক্সপোর্ট থেকে আসে, আর এম মানে রেমিটেন্স আসে। সেই আরএমজি যদি বন্ধ হয়, মানে চৌরাশি পার্সেন্ট রেমিটেন্স, এটা যদি বন্ধ হয়ে যায়, দেশের অবস্থা কোথায় দিয়ে দাঁড়াবে সবাই আমরা জানি। এই কারণে আসলে এই কর্মসংস্থান, দেশের অর্থনীতি, এগুলো বাঁচাতে গিয়ে আমার মুভি থেকে একটু দূরে সরে যাওয়া।
ওই প্রভাবটা কি আপনার মুভি প্রযোজনার মধ্যে পড়ছে?
অবশ্যই, কারণ আমি সময় না দিতে পারলে তো কাজ করবো কিভাবে?
ভক্তরা তো মুখিয়ে থাকে যে আপনার নতুন কাজ দেখার জন্য, সেই বিষয়টা কি একটা দায়বদ্ধতা কাজ করে না?
আমি আমারটা আসবে, বাট অনেকেই তো ছবি করছে, সমস্যা কি?
এখন কি অবস্থায় আছে?
অপারেশন জ্যাকপটটা যে কোনো সরকারের আমলে যে কোনো সময় আসতে পারবে, এই জন্য এটা কিন্তু কোনো পলিটিক্যাল মুভি না, এটা মুক্তিযোদ্ধার মুভি। বাংলাদেশ স্বাধীন করেছে মুক্তিযোদ্ধারা, সেটা নিয়ে কিন্তু ছবি। এটা not Awami League, not B N P, not অন্য দল, কারো ছবি না এটা। এখন এই ছবিটার শুটিংটা একটু বন্ধ, কারণ হচ্ছে ফ্রান্সে শুটিং আছে। ফ্রান্সের শুটিংয়ের জন্যে আপনার মিনিস্ট্রিতে আমাদের যে প্রডিউসার আছেন সব কিছু জমা দিয়েছেন, বাট অ্যাট প্রেজেন্ট জানেন যে দেশের অর্থনীতি অবস্থাটা ভালো না, তো দেশের অর্থ দিয়ে বিদেশে শুটিং করা একটু ডিফিকাল্ট এখন, যার জন্যে পারমিশন হচ্ছে না। বাট এই ছবিটা আসবে, কারণ এই ছবিটা মানে কোনো সরকার থাকবে কোন সরকার থাকবে না এর জন্য ছবিটা আসবে না এরকম কিছু না।
প্রোডাক্ট এটার জন্য না, মানে লুকটা তো আসলে সবসময় একরকম রাখলে কেমন লাগে। তাই এখন ইকবাল ভাই যদি আবার চুল কেটে ছোট করে দেয় কিলহিমের মতন, বা এটা নির্ভর করবে গল্পের জন্যে।
আচ্ছা।
তো এখন যেহেতু শুটিং করছি না, এই জন্যে আর বড় চুল রাখা।
ইকবাল ভাইয়ের সাথে কাজ করতে যাচ্ছেন, অনুভূতিটা একটু জানাবেন। ভাইয়া তো খুব মজার।
ইকবাল ভাইয়ের সাথে কাজ করতে যাচ্ছি কি করব অবশ্য, কারণ ওনার সাথে আমি কিলহিম করে আমি কিন্তু অনেক, আপনারাই অনেক সুনাম করেছেন, কারণ অনেক ছবি করার পরেও ওনার ছবিতে বেশি সুনাম পেয়েছি আমি, যে অ্যাক্টিং ভালো হয়েছে, কাজগুলো ভালো হয়েছে, এই জন্যে ওনার সাথে আরো বেশি বেশি কাজ করব।
নতুন বছর নিয়ে আপনার পরিকল্পনা কি?
নতুন বর্ষের পরিকল্পনা হচ্ছে ইকবাল ভাইয়ের মুভি শুটিং করব, আজিজ ভাইয়ের মুভি শুটিং করব এবং নেত্রী দা লিডারটা যতটুকু বাকি আছে কমপ্লিট করব।